Hello guys, very very good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল বাবানের পড়া ছিল, 9টা থেকে পড়া ছিল, আর মোবাইলটা টুক করে নিয়ে চলে গেছে। এখন ব্লগ স্টার্ট করবো, দেখছি মোবাইলটা নেই, তার মানে বুঝতে পারলাম যে নিয়ে গেছে। তো সকাল সকাল রান্নাবাড়ি কিচ্ছু শেয়ার করতে পারিনি, কী রান্না হয়েছে সকালবেলায়। তো লাঞ্চে চলে এসেছি। মূলা শাক ভাজি হয়েছে, আর হয়েছে আলু বেগুন টমেটো দিয়ে মাছের ঝোল, এই হয়েছে রান্না। তো চলো এখন ঘরটা আজকের কাছাকাছি করবো না, এখন শুধু ঘরটা মুছবো আর স্নানে যাবো। আরেকজনে চলে এসছে, তোমাদের দাদা ভাই। তো চলো আগে ঘরটা মুছে নিই আর স্নানটা করে নেই, ওর জন্য মাথা ব্যথা করছে বুঝলে। তো আমরা সন্ধ্যের চা নিয়ে বসে পড়েছি। তো ঘরে আসলেই চায়ের জন্য তাড়া শুরু। আমি ঘরে এসে কিন্তু আগে চায়ের জলটা বসিয়েছি বুঝলে, তাও লেট হয়ে যায়। তো চলো চাটা খেয়ে নিই, প্রচণ্ড মাথা ব্যথা করছে, চোখ ব্যথা করছে, তাকাতে পারছি না চোখ দিয়ে। আর এই চোখটা যে কত দিন থেকে লাফাচ্ছে খালি, এটা ঠিকই হচ্ছে না। চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, চলো চাটা খেয়ে নিই। চা খাওয়া হয়ে গেছে, রান্নাটা মোটামুটি হয়ে গেল। কি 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 রান্না হলো বলো তো? তেমন কিছু নয়, আটা মেখে নিয়েছি, রুটি করব। নিরামিষ সবজি করে নিলাম একটা, বুঝলে, নিরামিষ সবজি হলো। আর আমার জন্য ভাত করে নিলাম, ভাত হয়ে গেছে, সবজিটা হয়ে গেছে। তো চলো সবজিটাকে নিয়ে নামিয়ে নিয়ে রুটি কটা করে নেই। আমি তো কবি নই, আমি কবি নই, আমি তো কবি রে, কবিতা নারী নই। সবজিটা হয়ে গেছে। তো অনেকদিন পর আজকে নিরামিষ সবজি হলো বুঝলে। আর মাছের ঝোল আছে, তো এই দিয়ে খাওয়া হবে, আর কি করবো বলো। হ্যালো ফ্রেন্ডস, রুটি হলো, খাওয়া দাওয়া হলো, বাসনগুলো মাজা হলো, অনেক একটু সময় নিয়ে লাইভটা করে নিলাম। তো ভিডিও তো ঠিকভাবে দিতে পারছি না, একটা একটা ভিডিও দিয়ে দিলাম। তো আজকের মতো গুড নাইট বলি, এখন ঘুমোতে না গেলে বকা খেতে হবে। মানে শরীরটা আমাকে এমন একটা পরিস্থিতির মধ্যে নিয়ে চলে এসেছে, আমি না ভিডিও ঠিকঠাক করতে পারছি, না লাইভ করতে পারছি, না ঠিকঠাক কাজ করতে পারছি, কোনোটাই কিছুতেই ঠিকঠাক করতে পারছি না। তো ঘুম না হলে ঘুম থেকেই আসতে চায় না, তার মধ্যে শরীরটাও তো ঠিক নেই, তার মধ্যে বাবানের আমার এত টেনশন, বাবান আমাকে অর্ধেক মানে কী বলবো, ছেলেটা আমাকে টেনশন দিতে দিতে হয়তো। তো চলো আজকের মতো গুড নাইট বলি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। গুড নাইট বলছি। ছট পুজো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সবাই সাবধানে থেকো, ছট পুজো অনেক মজা করো। আমার তো আর কোথাও যাওয়া হয় না বলো। Tata, bye.